এখন আমি তৈরি করব লঙ্কার চপ। আমি বড় বড় লঙ্কাগুলোকে নিয়েছি, কিনে নিয়েছি। এই যে বড় লঙ্কাগুলো নিয়েছি। এই লঙ্কাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। ভিতর থেকে সব বীজগুলো সব ফেলে দেব। বীজ ফেলে দিয়ে আর পেটটা একটু করে চিড়ে দেব। দিয়ে এখানে আমি মশলা ভরে আর বেসনে ডুবিয়ে আমি চপ তৈরি করব। চপ তৈরি করতে কি কি লাগবে এখানে দেখে নিন। এখানে দেখি দেখাচ্ছি আমি জিরে ভাজা, লঙ্কা ভাজা, এটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। আর আছে দেড় ইঞ্চি আর আছে দেড় ইঞ্চি আদা আর লবণ, কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর বেসন আছে, আর বড় বড় লঙ্কা আছে। এই লঙ্কারই আমি চপ তৈরি করব আজকে। কিভাবে তৈরি করব সেটা দেখাচ্ছি। আমি যখন বেসনটাকে গুলবো, এই বেসনের মধ্যে আমি একটু লবণ দেব, অল্প পরিমাণে একটু খাবার সোডা দেব, আর দেব দু চামচ চালের গুঁড়ো। চপটা যাতে মচমচে হয় সেই জন্য আমি চালের গুঁড়োটা এর সঙ্গে মিশ করব। আর দেব হাফ চামচ চিনি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আর আমি আলুটাকে মশলা দিয়ে মাখবো। আর এখানে আছে আমার আমচুর, আমচুর আছে, আমচুর দেব, মশলা দেব, এই যে ভাজা মশলাটা, আর দেব লবণ। দিয়ে আমি আলুটাকে ভালো করে মেখে নেব। নিয়ে আমি এই লঙ্কার পেটগুলো ভালো করে চিড়ে দানাগুলো সব ফেলে দিয়ে এর মধ্যে আমি ওই মশলা ঢুকিয়ে তারপরে বেসন আর চালের গোলা দিয়ে মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নেব। আমি এতে দিচ্ছি এই আলুটা যে মাখবো, আমি আগে থেকে আমি যে ভাজা মশলা, লঙ্কা ভাজা আর ভাজা মশলা দিয়ে রেখেছি। আর আমি দিচ্ছি একটু আদার বাটা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব দু চামচ মতো আমচুর। এটাকে আমি ভালো করে মেখে নেব। সব মশলা দিয়ে, আমচুর দিয়ে, লবণ দিলাম, দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এটাই হবে আমার লঙ্কার চপের পুর।
আমার মশলাটা মাখা হয়ে গিয়েছে। আমি লঙ্কাটাকে এইভাবে চিড়ে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে সব বীজটা ফেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমার এই পুরটা।
The slow process of the conversion of diesel vegetation into coal under high temperature and pressure is called carbonization. The slow process of the
এইভাবে পুরটাকে আমি দিয়ে নিয়ে
coal temperature and pressure called carbonization.
পুর ভরে নিলাম। পুরটা ভরে নিয়েছি এখানে আমি, দিয়ে এবার এটাকে ভালো করে মুড়ে রেখে দেবো। এইভাবে আমি সব লঙ্কাগুলোকে পুর দিয়ে ভরে নেব।
Amount of hydrogen or sulfur. These substances are present in limited quantity and formation.
আমার সব লঙ্কাগুলোতে পুর ভরা হয়ে গিয়েছে। এইভাবে আমি পুরটাকে ভরে নিয়েছি, সব লঙ্কাকে পুর ভরে দিয়েছি। এবার আমি বাটিতে বেসন নেব আর খানিকটা নিলাম চালের গুঁড়ি। বেসনের মধ্যে আমি অল্প একটু চালের গুঁড়ো নিলাম, যাতে আমার চপটা বেশ মচমচে হয়। দিলাম একটু খাবার সোডা আর দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে জল দিয়ে গুলে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে এই বেসনটাকে এবার বেসন আর চালের গুঁড়ি, লবণ আর একটুখানি খাবার সোডা দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার এখানে তেল গরম হয়ে গিয়েছে কড়াতে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভাজতে দেব।
আমার চপ ভাজা হয়ে গিয়েছে। এইভাবে সুন্দর করে আমি বড় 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 করে ভেজে নিয়েছি। এর এর সঙ্গে আপনি কাসুন্দি দিয়েও খেতে পারেন, সঙ্গে রাখবেন একটু শসা পিস করে কেটে নেবেন, খেতে খুব সুস্বাদু লাগবে। আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার চপটা কেমন হলো।